Aneebee Entertainment present Sharanya Season 5 and Aqua Divine Season 2. এবছর আমাদের কজ হলো উইমেন ইন স্পোর্টস। বাকিটা আমার কো ফাউন্ডার্স অ্যান্ড কো ডিরেক্টরসরা বলবে। প্লিজ স্বাগতা।
হ্যালো, আমি স্বাগতা and I'm the skill development director for Aneebee Entertainments. তো এবছর যেটা থিম আমাদের, যেটা অনিতা বললো, that women in sports. তো আমরা যেরকম আপনারা সবাই জানেন, শরণ্যাতে আমরা প্রত্যেক বছর একটা করে সাবজেক্ট চুজ করে আমরা সেটা নিয়ে অ্যাওয়ারনেস স্প্রেড করি। তো এবছর আমাদের সাবজেক্টটা হলো উইমেন ইন স্পোর্টস, আর তার সাথে সাথে আমরা অ্যাকোয়া ডিভাইনটাকেও মার্জ করেছি। তো সেই জন্য কিছু গ্লিটস অ্যান্ড গ্ল্যামার অ্যাড করার জন্য অ্যাকোয়া ডিভাইনে আমাদের ওয়াটার ব্যালে থাকবে এবং যেরকম র্যাম্প ওয়াক থাকবে, সেই সব কিছুই থাকবে। তো আমাদের যেটা গ্র্যান্ড ফিনালে সেটা হবে অন 1st of November. আপনারা সবাই আসুন এবং এই অ্যামেজিং মানে যেটা সব মানে পুরো ক্যালকাটা অপেক্ষা করে থাকে এই শোটার জন্য, সেটা আসুন এবং দেখুন, এনজয় করুন, আমাদেরকে সাপোর্ট। audition টা তো খুবই ভালো ছিল। আমাদের সব সেলিব্রিটি জুরিজরা ছিলেন, নিলয়দা ছিলেন, অপ্সরা গুহ ঠাকুরদা ছিলেন, পায়েল মুখার্জি ছিলেন, তো সব সিনিয়র এবং সব সেলিব্রিটিস জুরিজরা ছিলেন। তো তাদের খুব ভালো লেগেছে। তাদের ভালো লেগেছে মানে আমাদের ভালো লেগেছে, because ultimately তো আমরা ব্যাক স্টেজে, তো তাদের ভালো লাগাটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো এখান থেকে we will pick and choose the best of the best people in the lot, আর তারাই আমাদের ফাইনালে পারফর্ম।